নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটি হলো labour card. পশ্চিমবঙ্গে লেবার কার্ডের জন্য অনলাইনে আবেদন করুন, কি কি সুবিধা পাবেন এবং সেটি আপনাদের সামনে তুলে ধরছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্মাণ শ্রমিকদের সহায়তার উদ্দেশ্যে নতুন ঘোষণা labour card. এই প্রকল্পের দ্বারা আর্থিক ও সামাজিক সুরক্ষা প্রদান, সোশ্যাল সিকিউরিটি করা হবে নির্মাণ শ্রমিকদের। মুখ্যমন্ত্রী এইরূপ ঘোষণার অত্যন্ত খুশি হয়েছেন রাজ্যের অসংখ্য নির্মাণ শ্রমিকরা। রাজ্য ক্ষমতার আসার পর থেকে একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প, গভর্নমেন্ট স্কিম চালু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. West Bengal labour card benefit and online application. তবে এবার পশ্চিমবঙ্গে সরকার তার নাগরিকদের কল্যাণের জন্য সামাজিক প্রকল্পের একটি সিরিজ চালু করতে চলেছে, যার মধ্যে উল্লেখযোগ্য একটি উদ্যোগ হলো নির্মাণ শ্রমিকদের সহায়তা এবং সুরক্ষা প্রদানের লক্ষ্যে, যারা তাদের কাজের ক্ষেত্রে ঝুঁকি এবং সম্ভাব্য দুর্ঘটনার সম্মুখীন হন। এই সামাজিক প্রকল্পটি সোশ্যাল স্কিম বাংলার নির্মাণ শ্রমিক এবং তাদের পরিবারের সদস্যদের দুর্দশা লাঘব করবে বলে আশাবাদী রাজ্য সরকার। labour card পাওয়ার কিছু শর্ত। ১ নম্বর, শ্রম কার্ড প্রকল্প বা labour card থেকে উপকৃত হতে হলে নির্মাণ শ্রমিক অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ২ নম্বর, শ্রমিকের বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। ৩ নম্বর, সংশ্লিষ্ট নির্মাণ শ্রমিকদের অবশ্যই পূর্ববর্তী বছরের ন্যূনতম 90 দিন কাজ করতে হবে। লেবার কার্ডের স্ট্যাটাস চেক ও আর্থিক সাহায্য। ১ নম্বর, রাজ্য সরকার নিবন্ধিত নির্মাণ শ্রমিকদের শিশুদের শিক্ষা পৃষ্ঠপোষকতা করবে, 2000 থেকে 15,000 টাকা পর্যন্ত অনুদান প্রদান করবে। ২ নম্বর, নির্মাণ শ্রমিকদের স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে তাদের পরিবার 30,000 টাকা আর্থিক সহায়তা পাবে। কাজের সাথে সম্পর্কিত দুর্ঘটনাজনিত ক্ষেত্রে মৃত্যুর ক্ষেত্রে আরও 1 লাখ টাকা অনুদান প্রদান করবে। ৩ নম্বর, দুর্ঘটনায় আহত নির্মাণ শ্রমিকরা 1000 থেকে 5,000 টাকা পর্যন্ত সহায়তা পাবে। কোনো নির্মাণ শ্রমিক কাজের সাথে সম্পর্কিত দুর্ঘটনা পঙ্গু হলে সরকার 25,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করবে। ৪ নম্বর, নিজের বাড়ি নির্মাণ করতে ইচ্ছুক নির্মাণ শ্রমিকরা 5% সুদে সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারবেন।
5 নম্বর, গর্ভবতী নির্মাণ কর্মী শ্রমিকরা গর্ভাবস্থায় 3,000 টাকা করে দুটি আর্থিক অনুদান পাবে। 6 নম্বর, 60 বছর বয়সে পৌঁছলে নিবন্ধিত নির্মাণ শ্রমিকরা সরকারের কাছ থেকে 500 টাকা থেকে 870 টাকা পর্যন্ত মাসিক ভাতা পেতে পারবেন। এবং দুর্ভাগ্যজনকভাবে কোনো নির্মাণ শ্রমিকের মৃত্যু হলে তার স্ত্রী তার ভাতার অর্ধেক পাবেন। 7 নম্বর, কোনো নির্মাণ শ্রমিকের মৃত্যু হলে সরকার তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করতে 3,000 টাকা অনুদান দেবে। 8 নম্বর, নির্মাণ শ্রমিকরা ক্ষুদ্র প্রয়োজনীয় সরঞ্জাম ক্রয়ের জন্য সর্বোচ্চ 1,000 টাকা আর্থিক সহায়তা পেতে পারেন। 9 নম্বর, কোনো নির্মাণ শ্রমিকের বিয়ে হলে দুটি কিস্তিতে 5,000 টাকা করে অনুদান দেওয়া হবে। labour card আবেদন ও জরুরি ডকুমেন্টস। 1 নম্বর হলো পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী কল্যাণ পর্ষদের 27 নং এবং 31 নং ফর্মে আবেদন করতে হবে। 2 নম্বর, 4 কপি পাসপোর্ট সাইজ মাপের ছবি। 3 নম্বর, বয়সের প্রমাণপত্র হিসাবে কোনো শংসাপত্র বা অথবা ভোটার পরিচয়পত্র, রেশন কার্ডের জেরক্স দিতে হবে। 4 নম্বর, 20 টাকা রেজিস্ট্রেশন ফি ও মাসে 20 টাকা হারে 3 মাস অগ্রিম চাঁদা জমা দিতে হবে। লেবার কার্ডের আবেদন প্রক্রিয়া। পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী কল্যাণ পর্ষদের 27 নং এবং 31 নং ফর্ম আবেদন করতে হবে। নির্মাণকর্মী নিজে নিকটবর্তী অফিসে অর্থাৎ শ্রমিক সহায়তা কেন্দ্র বা সহ উপ শ্রম কমিশনার অফিসে এসে অথবা সংগ্রহকারী এজেন্টের মাধ্যমে আবেদনপত্র বা টাকা জমা দিতে পারেন। রাজ্যে যে সকল নির্মাণকর্মীরা এখনও এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে আবেদন জানাননি, তাদের অতি দ্রুত উক্ত পদ্ধতি অবলম্বন করে নির্মাণ শ্রমিক labour card প্রকল্পে সহায়তা গ্রহণ করা উচিত। অনলাইনে শ্রমিক কার্ড তৈরি করা যায়। আপনারা দেশের বাকি সকল রাজ্য এই labour card বা labour card অনলাইনে আবেদন করতে পারবেন, কিন্তু পশ্চিমবঙ্গে আপনারা এই সুবিধা পাবেন না। কিন্তু আপনারা www.wblc.gov.in এ ওয়েবসাইটে গিয়ে এই তথ্যে আরও তথ্য জেনে যেতে পারবেন। তাহলে এই সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্ট করে জানান। এই সম্পর্কে আবেদন থাকলে কমেন্টে জানাবেন।